আমার পিছনে দেখেন এশিয়ান হাইওয়ে, এটা হচ্ছে সেই এশিয়ান হাইওয়ে।
তো আপনাদের ঢুকেই প্রথমে এই টুপামারি সমুদ্র বন্দরটি চোখে পড়বে।
ভিডিও করেন না, অনেক ক্যামেরা শুনলি তো। ভিডিও করেন না, অনেক ক্যামেরা শুনলি তো।
হ্যালো গাইজ, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের গন্তব্য হচ্ছে টুপামারি মহাসাগর। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমার সাথে আছে দেখেন আমার বন্ধু মিলন। এখন আমরা দুজন মিলে রওনা দিব।
মিলন সাহেব, তোমার কেমন লাগতেছে? তুমি যে এশিয়ার সর্ববৃহৎ একটা সমুদ্র সৈকতে যাইতেছো, তোমার কি রকম ফিলিং হচ্ছে?
অনুভূতি খুবই ভালো। তো যাচ্ছি, দেখা যাক কেমন হয়। হয়তো অনেক পরিবর্তন হয়েছে।
তুমি কি আগে কখনো গেছিলে না এই প্রথম যাইতেছো?
আগে গেছিলাম অনেক আগে, কিন্তু এখন শুনতেছি অনেক পরিবর্তন। দেখা যাক কি হয়।
তো দর্শক, আসলে আমরা এখন যাইতেছি, দেখেন আমার পিছনে দেখেন এশিয়ান হাইওয়ে, এটা হচ্ছে সেই এশিয়ান হাইওয়ে। এই হাইওয়ে দিয়ে আমাদের যাইতে হচ্ছে। দেখেন পুরো অস্থির একটা হাইওয়ে। এখানে মোটরসাইকেল মানে অ্যালাউ ছিল না ঈদ উপলক্ষে, যেহেতু ঈদ, এই কারণে এখানে মোটরসাইকেল প্রশাসনেরা চালু করছে, মানে অ্যালাউ করছে। তাই আমরা এই মোটরক্যাপ্টার করে যাইতেছি। এই হচ্ছে সেই সর্ববৃহৎ সমুদ্র সৈকতের প্রবেশদ্বার। এখানে দেখেন, তো আমার পাশে দেখেন টিকিট বিক্রি করতেছে। আঙ্কেল, টিকিট কত করে?
10 টাকা করে, 10 টাকা করে প্রতিজন 10 টাকা, গাড়ি 10 টাকা, গাড়ি 10 টাকা, প্রতিজন 10 টাকা।
আচ্ছা ধন্যবাদ, টিকিট দেন।
বন্ধুরা, অবশেষে আমরা ঢুকে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত টুপামারি মহাসাগরে। তো আপনাদের ঢুকেই প্রথমে এই টুপামারি সমুদ্র বন্দরটি চোখে পড়বে। এখানে ছোট একটি বাণিজ্যিক জাহাজ দেখতে পারতেছি। সামনে দেখেন বড় একটি জাহাজ, মনে হচ্ছে আমদানি রপ্তানির জন্য বেরিয়ে পড়েছে।
এই মুহূর্তে আমি আছি দেখেন টুপামারি মহাসাগরের কিনারে। তো দেখেন বিশাল বিশাল ঢেউ তেড়ে আসতেছে, আমার বিশাল বিশাল ঢেউ এখানে আসতেছে।
এর আগেও আমি অনেক সাগর দেখেছি, এপার থেকে ওপার দেখা যায়, এমনকি পাটকেল দিয়ে ঢিল ছুঁড়ে এপার থেকে ওপার নিয়ে গেছি। কিন্তু এই সাগরে আপনি ঢিল ছোড়া তো দূরের কথা, এপার থেকে ওপারে দেখতেই পারবেন না। আর পরিবেশটা দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে আমি যতই হাঁটতেছি ততই আমার ভালো লাগছে। আর যদি আপনার প্রিয় মানুষটি আপনার সাথে থাকে তাহলে তো কোনো কথাই নেই।
আর এই সমুদ্র সৈকতের মধ্যে দেখেন বিচে যারা মানে বসে, আমার ফ্রেন্ড বসে আছে, এই হচ্ছে বসার স্থান। মানে সমুদ্রের মধ্যে এইরকম একটা বিচ
সুন্দরভাবে বসে আছে দেখেন।
এখানে অনেক কাপল আসে, এখানে বসে বসে গল্প করে। তো আমার ফ্রেন্ড কাপলবিহীন, <laughs> কোনো কাপল নেই, সে সিঙ্গেল লাইফ পার করতেছে, তাই সে একাই বিচের মধ্যে বসে আছে।
কোনো কাপল নেই, সিঙ্গেল লাইফ এনজয়।
আর এইখান থেকে বসে দেখেন পুরা সমুদ্রটা এভাবে উপভোগ করা যায়। দেখেন এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, কি একটা অবস্থা। তোমার একটা বিশেষ ফল এখানে আছে এই সমুদ্র সৈকতে, তো যে ফলটার কারণে আসলে মূলত দর্শনার্থীরা এখানে আসে, সে ফলটা তোমাকে দেখাই দেবো। এই ফলটা সেবন করিও, তাহলে তোমার মানে রিলেশনটা যেহেতু না হয় অতি তাড়াতাড়ি হবে। ওই ফলটা খায় মূলত রিলেশনটা গাঢ় করার জন্য এখানে মূলত আসে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি কি জানো না এটা? হ্যাঁ,
জানতাম না, তবে আজকে যেহেতু জানলাম তাহলে খাবো আজকে।
তাহলে তুমি আমার সাথে চলো, তোমাকে এই ফলটা আমি দেখাই।
এই সাগর তীরে রয়েছে বিশেষ একটি ফলের গাছ। এই ফলের বিশেষত্ব হচ্ছে, মনে করেন আপনি কোনো মেয়েকে পছন্দ করেন কিন্তু পাত্তা দিচ্ছে না, আপনি ফলটা খাওয়ার সময় ওই মেয়ের কথা একবার ভাবলেই উল্টা ওই মেয়ে আপনার পিছন পিছন করবে। তাই এলাকার লোকজন এই ফলের নাম দিয়েছে প্রেম ফল।
যেহেতু তুমি সিঙ্গেল, তুমি এই ফলটা ট্রাই করতে পারো।
এই ব্যাপার, তাহলে তো খাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, <laughs> খাওয়া যায় না।
হ্যালো মেম সাহেব, এই ভাইটা মনে হয় ভয় পাইছে।
ও ইয়ে ভিডিও করেন না, অনেক চামড়া শুনলি তো। ও ইয়ে ভিডিও করেন না, অনেক চামড়া শুনলি তো।
আজকে সেরা ডায়লগ। কথিত আছে যে কোনো এক জিয়ার আমলে জিয়ার সৈনিকরা এক রাতে মাটি কেটে এই সাগর তৈরি শুরু করে। সেই সময় এর নামকরণ করা হয় জিয়া পুকুর। তাই অনেকে এই মহাসাগরকে জিয়া পুকুর নামেও চিনে। পরে আওয়ামী লীগের সৈনিকরা জিয়ার রেকর্ড ভাঙতে রাত দিন 24 ঘন্টা মাটি কাটা শুরু করে। মাটি কাটতে কাটতে এক পর্যায়ে ভারত, চীন ও মায়ানমারের সীমানার কাছে পৌঁছে যায়। তারপর সেটি দেখার পর ভারত, চীন, মায়ানমার এই সাগরকে প্রথম মহাসাগরের স্বীকৃতি দেয়। পরে এশিয়ার সব দেশ এই সাগরকে মহাসাগরের স্বীকৃতি দেয়। পরে এর নাম জিয়া পুকুর বাদ দিয়ে টুপামারি মহাসাগর নামকরণ করা হয়।
দর্শক, দেখতে দেখতে অনেক কিছু আপনারা জানতে পারলেন এই সমুদ্র সৈকতের ব্যাপারে। তো এক ভিডিওতে এত কিছু ইনফরমেশন দিলে হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এক ভিডিওতে এত বড় ইনফরমেশন দেওয়া সম্ভব না, তাই ভিডিওটি শেষ করতে হচ্ছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা যদি এই ভিডিওর পরবর্তী পার্ট চান তাহলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, জানিয়ে দিন, তাহলে এই পরবর্তী এপিসোড পাবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।